এ আব্বা, এ তোমরা বেলে বেতগাড়ির হাট যাইমেন কোরবানির গরু কিনবের। এলাম কেনতা তোমরা এটে? বেলা আরো আছে, বেলা তো নগদ ডুবি যায়। আর এলাম তোমরা দুধ সেকপের নাগছেন, গরুর দুধ সেকপের নাগছেন। হাঁটো তো হাঁটো, বেলা নাই আব্বা, বেলা নাই, হাঁটো। দেখি শুনি একটা ভাল দেখি একটা আরিয়ে গরু কিনি আনমো, হাঁটো, হাঁটো। দেখ বাবা কেলটু, মোরও আশা আসলো এবার কোরবানির ঈদত বড় দেখি একটা আরিয়ে গরু কোরবানি দেম। মোর আশাটা মনে আর পূরণ হয় না। এবার টাকা পয়সা নাই, অভাব মোক ঠাসি ধরছে, বুঝছিস বাবা? এবার একনা ছোট মোটো দামরা গরু দেখি কোরবানি দেমো। এই যে হাট তো যাবার চাসনু, বেতগাড়ির হাট তো যাবার চাসনু, যে একনা ছোট দেখি একনা দামরা গরু কিনি আনি কোরবানি দেম, তা এবার হবার নাই, ওই বাড়ির একনা যে দামরা গরুখনা আছে না, ওখনে এবার কোরবানি দেমো। এ আব্বা, তোমরা কইলেন কি? তোমরা যদি দামরা গরু কোরবানি দেন, হ্যাঁ, তাহলে কি হামার মান সম্মান কিছু থাকবে? ওপাকে সদরুল বাজারে সেরা গরু কিনি আনছে, বড় দেখি একটা আরিয়ে গরু কিনি আনছে 5 লাখ টাকা দিয়ে। তোমরা অন্তত 2 লাখ টাকা দিয়ে একটা গরু কিনি আনো। তা না করি বাড়ির ওখনা দামরা গরু তো শরীরে চলে না, ওখনা তো ভোল্টেজে নাই, ওখনা আলাম বাছুর আছে, ওখনে কেমন তোমরা কোরবানি দেন? ওখনে কোরবানি দিলে হামার মান সম্মান কিছু থাকবে? দেখ বাবা কেলটু, সদরুলের টাকা আছে, বুঝছিস? কারণ ওয় সুদের উপর টাকা বসায়, লাভের উপর টাকা বসায়, ওয় সুদ খায়, লাভ খায়। ওয় 5 লাখ টাকা দামের গরু কেনতা, ওয় ইচ্ছা করলে 10 লাখ টাকা দামের গরু ওয় কোরবানি দিবার পায়। ওয় বড় লোক হইছে, আর হামরা তো গরিব মানুষ, হ্যাঁ, হামরা তো সুদও খাই নে, কোনো কিছুই খাই নে। তা হামার যতটুকু সামর্থ্য, হামরা অতটুকুই তো দেমো। এবার টাকা নাই, সেই জন্য এবার বাড়ির ওই দামরা গরু কুনায় কোরবানি দেমো। দেখেন আব্বা, তোমরা যদি ওই দামরা গরু কুনায় কোরবানি দেন, তাহলে কি হামার মান সম্মান কিছু থাকবে? মুই বন্ধু বান্ধবের সাথে মুখ দেখবার পাইম, হ্যাঁ, ওই গ্রামবাসীর আকপাকে মুই মুখখান দেখবার পাইম? হামার তো মান সম্মান একেবারে ধুলে, একেবারে কি কয় গড়গড়াইবে। আর তোমরা মান সম্মানের ভিতর না দেখি খালি টাকায় থন, টাকায় জমান, হ্যাঁ, কেনে? তোমরা অন্তত 2 লাখ টাকা দিয়ে একটা গরু কেনো, 2 লাখ টাকা দিয়ে গরু কিনলে কি হইবে? তোমরা হাঁটো তো হাঁটো, দেখি শুনি এলা একটা মিডিয়াম সাইজের দেখি এলা একটা গরু কিনি আনমো, অন্তত সম্মানটা তো অক্ষত হইবার নাগবে। এ জমিদারের বেটা, কানের গোড়ত আসি ঘ্যানর ঘ্যানর করিস না কিন্তু। হ্যাঁ, সদরুলের ঘুষের টাকা আছে, লাভের টাকা আছে, ওয় বড় কোরবানি দিবার পায়। মোর টাকা নাই, মুই ওই দামরা গরুয়ে কোরবানি দেম। এটা মান ইজ্জতের কি হইলে? হ্যাঁ, মান ইজ্জতের কি হল? ওই ছোট গরু কোরবানি দিলেও আল্লাহ কবুল করে, ওই বড় গরু কোরবানি দিলেও ওই আল্লাহ কবুল করে। এখানে ফির একটা ব্যাপার আছে, হ্যাঁ, কারণ সদরুলের কোরবানি কবুল হবারে নাই, কারণ ওয় সুদের টাকা দিয়ে কোরবানি দিছে। আর হামার এলে হইল হালাল টাকা দিয়ে যদি আমরা ছোট গরুও কোরবানি দেই, দামরা গরুও কোরবানি দেই, হামার কোরবানিটা কবুল হইবে। এ আব্বা, তোমরা এত কিপটে কেনে বাহে? তোমরা মোক হাদিস শুনবের নাগছেন, হ্যাঁ, মুই এলে ভাল ভাল করি জানো, হ্যাঁ, তো তোমার ওই টাকা আছে ঠেকে তোমরা কিপটেমি শুরু করি দিছেন, হ্যাঁ, তোমরা আগের থাকি খুব এলা কিপটে হইছেন, সেই জন্য তোমরা বড় গরু কোরবানি দিবে চানছে না। হ্যাঁ, তোমরা বড় গরুয়ে কোরবানি দেবেন, নাইলে কিন্তু মুই বাড়িত থাকবের নাং, মোর যদি মান সম্মান যায় না, তোমার সংসারের গোষ্ঠী মারবের নাং মুই, মুই বাড়ির থাকি চলি যাম, মুই ঢাকা যায়া গার্মেন্টস খাটিম। এ জমিদারের বেটা, তোর মান সম্মানের মুই গোষ্ঠী মারিম ভাল করি, শালি মন্দির বেটা, মোর সামর্থ্য যত্তকনা মুই অত্তকনা দেম। তুই কানের গোড়ত আসি পেটর পেটর নাগে দিছিস কেনে?
এ শালি মন্দির বেটা, সংসারটা তুই চলাইস না মুই চলাং? তুই সারাটা দিন ঘুরি বেড়াইস, এলাম তো 4 আনা ইনকাম করার মরদ নাই, ফির তুই বড় কোরবানি দিবার সাজছিস। হ্যাঁ, এতই যদি তোর শখ, তাহলে টাকা দিয়ে তুই নিজের টাকা দিয়ে কোরবানি দে, দেখং তুই কেমন পাইস। তাক তো দিবার পাওয়ার নাইস, আর এই কানের গোড়াত আসি তুই ঘ্যানর ঘ্যানর করিস, তুই সার মোর চোখের এক পাক থাকি।